নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সরষে ইলিশ, যার জন্য আমি এখানে পরিমাণ মতো সর্ষে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আগে কাঁচা লঙ্কাটা আর সর্ষেটা মিক্সিতে পিষে নিয়ে চলে আসছি। এখানে আমি সর্ষেটা বেটে নিয়ে চলে এসেছি। এখানে মাছটা পুরো প্রায় আধ ঘন্টার মতো ম্যারিনেট করা ছিল। আর এখানে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা লাগবে। কাঁচা লঙ্কা কিছুটা আমি যেহেতু এখানে মিক্সিতে পিষেছি, তাই আর এক্সট্রা কাঁচা লঙ্কা মনে হলে দিতে পারি, না হলে না দিতে পারি, যা ইচ্ছা। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, সরি সর্ষের তেল দিয়েছি কড়াতে। মানে সাদা তেল রান্না অভ্যেস করে করে সাদা তেলই হয়ে যায়, কিন্তু আমার অ্যাকচুয়ালি আমার যেহেতু ইলিশ মাছ সেহেতু সর্ষের তেলে ভালো লাগবে, সেই জন্য আমি এখানে সর্ষের তেলটা আমি ব্যবহার করছি। যতক্ষণ পর্যন্ত না এটা ভালোভাবে গরম হচ্ছে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা, তার জন্য আমি এটা একটু অপেক্ষা করব। একটু সমস্ত কড়াটাতে একটু ভালো করে ফেনাটা একদম পুরো বন্ধ হয়ে যাবে আর পুরো গরম হয়ে যাবে, তখন আমি এতে মাছ ছাড়বো, তার আগে নয়। দেখা যাচ্ছে খুব ভালোভাবে গরম হয়েছে। এইবারে আমি মাছগুলো ভেজে নেব। অল্প অল্প করে ভাজবো, এক পিঠ হয়ে যাবে, তারপর আর এক পিঠ। অতিরিক্ত ভাজতে হয় না যদিও ইলিশ মাছ। এক পিঠ করে ভেজে নিয়েছি, এবার আর এক পিঠ করে ভেজে নেব। মাছগুলোকে আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি, অতিরিক্ত ভাজছি না। ইলিশ মাছ যেহেতু অতিরিক্ত ভাজার কোনো দরকার নেই। আর সর্ষে বাটা করবো, জাস্ট হালকা করে একটু ভেজে নেওয়া, আদার্স কিছু নয়।
ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর আমি পরবর্তী স্টেপটা দেখাচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো সর্ষে বাটা। মিক্সিতে যেটা পিষে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। একটু জল দেবো। জাস্ট নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। আর একটু জল দিতে হবে। যখন ফুটে উঠবে ভালোভাবে তখনই কিন্তু আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো, তার আগে না। ইলিশ মাছ হতে বেশি সময় লাগে না, আঁচ একদম কমানো থাকবে। এতে একটু দুটো একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দেবো। মিক্সিতে পিষে কয়েকটা তখন দিয়েছিলাম সর্ষের সঙ্গে। আর ব্যাস, এইবার আঁচটা একদম কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আলতো হাতে মাছগুলোকে ঢেলে দেবো। তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। জাস্ট একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আমার এরকম ইন্সপিরেশন জাগে যদি আপনারা লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমি কিন্তু এইরকম নিত্য নতুন ভিডিও আপনাদের দেখাতে পারবো। আজকের মতো এতটুকু। নেক্সট দিন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। Okay, bye, thank you.